ওরে শিশু, ওরে আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো রে, আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে, কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। ওরে ওরে ভূত, ওরে ভূত, এই শিশুর আজকে মৃত্যু লেখা নাই রে, আজকে আমরা খেতে পারবো না। ওরে ওরে বাছা, ওরে শিশু, আজকে দিনটাই সত্য পাতাল ভিতরেই থাক, আজকে দিনটাই সত্য পাতাল ভিতরেই থাক, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো।
ওরে বাচ্চা বিড়াল, ওরে আজকে তোরা ঝগড়া, ওরে আজকে তোরা ঝগড়া কর, আজকে তোরা ঝগড়া করিস না। আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে দিনটাই সপ্তাহ ভিতরে বসে থাক, আজকে দিনে পার হয়ে যা, আজকে দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। তাই যে সপ্তমতার ভিতরে শ্মশান ঘাটে সেই ডানি এবং ভূত শিশু সন্তানকে হত্যা করতে পারলো না। তাই যে সপ্তমতার ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর, ওই যে সপ্তমতার ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর, তারা তুমি শিশু সন্তানকে খাবার।
এই ভালো নাই পাচ্ছি দিতে আমরা বিরাট নাই আর একটা সিনটা।
এই ব্রাহ্মণ সত্তর, হরিকাল হরিকাল, তোরা এসেছিস সন্দেহ কেন? তোরা এসেছিস সন্দেহ। আরে এই অর্জুন, আরে এই অর্জুন, ছাড়ো দেখো না, ছাড় মরাই দিব, ছেড়ে দেবো। ঈশ্বর আমার মারার সময় তোরা ডিস্টার্ব করবে নাই। বলি তুই কোনো বুঝি বুঝেছিস নাই, শুনেছি ওটাও নাই। এখনো ভাইরাসটা যায় না, এখনো ভাইরাসটা যেন ঘুরে আসছে। মাস্ক পরেছি, মাস্ক নাই, ভ্যাকসিন তো নিয়েছি, ওটাও নাই। তাহলে তুই থানাতে বস, এদিকে বস। হ্যাঁ, কোনো চিন্তা করিস না, এই থানাটা ধর, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মরণে চলে আসছি, আমি এক্ষুনি মরণে চলে আসছি। হ্যাঁ, বসে যা। আরে এই অর্জুন, আরে এই অর্জুন, তখন ডর লাগছে। বসি বস, চুপচাপ বস, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মরান চলে আসছি। কি আল্লাহ, কত বড় বড় বীরকে মরানছি তো কি বটে রে, বুঝলি? বসে থাক। আরে এই অর্জুন, আরে এই অর্জুন, আরে আমার সঙ্গে যুদ্ধ করবি রে, আমার সঙ্গে যুদ্ধ করবি রে। দেখেছি একটাই পাথর মরান দিব, একটাই পাথর মরাবো। সব বেশি বাহাদুরি দেখান না। আমার সঙ্গে যুদ্ধ করবি ঠিক আছে, আমাকে মারবি তাও ঠিক আছে, তবে একটি কথা, মারবি তো মারবি, আমার মুখটাকে মারিস না, আমার চেহারাটাকে নষ্ট করে দিস না, বুঝলি? রোগ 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 রোগটাকে দেখে নিবে, রোগ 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 রে, রোগ রোগ রে, রোগ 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 রে, রোগ রোগ। দেখি দেখি তোমার সত্য আছে, করে এখনই আমি তোমার বন্ধ করিব।